হাজি সিদ্দিক মোল্লা বলেন যে কয়েকদিনের মধ্যে শেখ শাহজাহান আসছে, তোদের টুকরো টুকরো করে ফেলবো, তোদের ব্যবস্থা করে ছেড়ে দেবো এবং যাতে তারা সুস্থভাবে না চলতে পারিস, আমার বিরুদ্ধে যেন নড়তে না পারিস সেই ব্যবস্থা করে ছেড়ে দেবো। আমাদেরকে জানায় যে আমরা প্রত্যেকটা পঞ্চায়েত সদস্যকে উনি আমাদেরকে শাস্তি দেবেন, কয়েকদিনের মধ্যে কুপিয়ে দেখাবেন, কুপিয়ে তার প্রমাণ করাবেন ওনার ক্ষমতা আছে কিনা, এবং রুখে ওঠেন আমাদের জুতো দিয়ে মারার জন্য। প্রত্যেকটা মেম্বার আমরা আতঙ্কিত। এই অবস্থায় আমরা পঞ্চায়েতে আর তো যেতে পারবো না, যাতে অবিলম্বে ওকে গ্রেফতার করা হয় সেই জন্য আইনের দ্বারস্থ হয়ে আমি আমরা জানাচ্ছি, মেম্বাররা জানাচ্ছি যেন যাতে অবিলম্বে ওনাকে অ্যারেস্ট করা হয়।
আমরা প্রধানের দুর্নীতির বিষয়ে বিভিন্ন রকম তথ্য একদম প্রমাণসহ যে এত এতদিন যাবৎ বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে জনগণের টাকা, সরকারের টাকা, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের উন্নয়নের জন্য, গ্রাম উন্নয়নের জন্য যে সমস্ত টাকা বরাদ্দ করে সেই সমস্ত টাকা সম্পূর্ণভাবে তদ্রূপ হয়েছে। এই তদন্তে প্রমাণিত হয় যে প্রচুর টাকাই এই বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে লুটপাট হয়েছে। এখনও দ্বিতীয় পর্যায়ে তদন্ত অপেক্ষায় রয়েছি আমরা। এর মধ্যে ডেভেলপমেন্টের ব্যাপারে মিটিং চলাকালীন প্রধান দায়িত্বপ্রাপ্ত প্রধান বর্তমানে দুর্নীতিগ্রস্ত প্রধান হাজী সিদ্দিক মোল্লা আমাদের মেম্বারদের উপর চড়া হয় এবং অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে। শুধু তা নয়, আমাদের পঞ্চায়েতের ইয়ে এবং আমাদের এনএস যিনি নির্মাণ সহায়ক শান্তনু প্রামাণিক, তাকে কুড়ুল দিয়ে কোপাবো, টুকরো টুকরো করবো বলে হুমকি দেওয়া হয়। এই ধরনের প্রধানের আমরা অবিলম্বে গ্রেপ্তার চাই।
আজকের পঞ্চায়েতে তমিজুদ্দিন মোল্লা এবং বিদ্যুৎ যারা সিপিএম থেকে এবং bjp থেকে এসে তৃণমূলে টিকিট নিয়ে তারা মেম্বার হয়েছে, তারা bjp সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে উন্নয়নের কাজটা স্তব্ধ করতে চাইছে।